প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি সাপের কথা জানব যে কিনা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় ২০০০ বছর হায়াত পেয়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে এসে সে মৃত্যুবরণ করে। অনেক যুগ আগের কথা। মিশরের প্রাচীন ভূমিতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী পৌঁছে দিচ্ছিলেন তার কওমের মাঝে। সেখানকার জঙ্গলের ছোট্ট একটি টিলার পাশেই বসবাস করত এক অদ্ভুত ধরনের সাপ। সাপটি দেখতে অন্যান্য সাধারণ সাপের মতোই ছিল, কিন্তু তার ভেতরে অদ্ভুত এক চেতনা কাজ করত। লোককথায় প্রচলিত ছিল, তার একটি ভুলের কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাপের রূপে রূপান্তর করে দেন। নিয়ে নেওয়া হয় তার থেকে মানুষের সুশ্রী রূপ, কিন্তু মানুষের মতো কথা বলার শক্তি তার ভেতরে অবশিষ্ট রয়ে যায়। তার নাম ছিল হারেসা। সে প্রায়শ্চিত্ত করতে পারেনি, তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে ক্ষমা প্রার্থনার জন্য সে সুযোগ খুঁজতে থাকত। একদিন সেই হারেসা সাপ পাহাড়ের উপরে নিঃসঙ্গ সন্ধ্যায় বসেছিল। হঠাৎ করে সে আকাশ থেকে একটি উজ্জ্বল আলো দেখতে পেল। প্রথমত হারেসা মনে করল সেই আলোটি হয়তো বজ্রপাত থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু পরক্ষণেই সে খেয়াল করল আলোটি নিমিষে মিলিয়ে যাচ্ছে না, বরং কিছুক্ষণের জন্য স্থায়ী হয়ে আছে। তখন সে ভালোভাবে লক্ষ্য করল এবং দেখতে পেল পাহাড়ের উপরে হরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিন এর সাথে কথোপকথন করছেন। হারেসা সাপটি একটু দূরেই অবস্থান করছিল, কিন্তু তাও মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী অনেকটাই স্পষ্টভাবে সে শুনতে পেল। তখন সে শুনল মহান আল্লাহ রাব্বুল আলামিন হরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, হে মুসা, শুনে রাখো, আমি তোমাকে পছন্দ করেছি এবং যেমন তোমাকে প্রেরণ করেছি তেমনি তোমার পরেও আরও অনেক নবী ও রাসূল প্রেরণ করব। কিন্তু শেষ যুগে আমি একজন নবী প্রেরণ করব যার নাম হবে আহমদ গু। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার সেই নবী এবং তার উম্মতের মর্যাদা কেমন হবে? তখন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহর কাছে জানতে চাইলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার সেই নবী এবং তার উম্মত কেমন হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে হবে দয়া ও করুণার উৎস। সে কেবল মানুষের জন্য নয়, বরং জিনজাতি এবং সমস্ত সৃষ্টির জন্য রহমতস্বরূপ হবে। তার উম্মত আমল কম করবে, কিন্তু আমলের তুলনায় তারা সোয়াব বেশি প্রাপ্ত হবে। সে আমার শেষ বাণী পবিত্র কোরআনুল কারিম নিয়ে আসবে। আর যে ব্যক্তি সেই নবীর প্রতি ঈমান আনবে তাকে আমি মুক্তি দিব। যে ব্যক্তি তাকে ভালোবাসবে আমি তাকেও ভালোবাসব। গোপনে গোপনে এই মহাসংলাপটি শুনে হারেসা সাপটির মনে এক আশার আলো জেগে উঠল। সে মনে মনে ভাবতে লাগল, যেই নবীকে মহান আল্লাহ এতটা ভালোবাসেন, যদি আমি তার মুখ দিয়ে ক্ষমা প্রার্থনা করে দোয়া চাইতে পারি, তবে নিশ্চয়ই আল্লাহ আমাকে ক্ষমা করবেন গু। পরের দিন সকালবেলায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠের এক প্রান্ত পথ দিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ তিনি পিছন থেকে একটি শব্দ শুনতে পেলেন।
ইয়া রাসূলাল্লাহ, একটু দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে কি? আওয়াজটি শোনা মাত্রই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন এবং পিছনে ফিরে তাকালেন। কিন্তু তিনি উপরে তাকাচ্ছিলেন, তাই কাউকে দেখতে পেলেন না। আওয়াজের উৎস খুঁজে না পেয়ে তিনি পুনরায় হাঁটা শুরু করলেন। কিছুক্ষণ পর আবারও ডাক আসল, ইয়া রাসূলাল্লাহ, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি হারেসা বলছি। আমি একটি সাপ। আপনি দয়া করে পিছনে ফিরে নিচের দিকে তাকান গু। অতঃপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দাঁড়ালেন এবং পিছনে ফিরে নিচের দিকে তাকালেন। তখন তিনি দেখতে পেলেন একটি সাপ তাকে ডাকছে। সেই হারেসা সাপটি মৃদু আওয়াজে কম্পিত কণ্ঠে বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। আমি শুনেছি শেষ যুগে একজন নবী আসবেন। তার নাম হবে আহমদ এবং তিনি দুনিয়ার শেষ নবী হবেন। হে মুসা, আল্লাহর নবী, আমি তার সান্নিধ্য অর্জন করতে চাই। তাই আপনি দয়া করে মহান আল্লাহর কাছে আমার হাজাত দীর্ঘ করার জন্য একটু দোয়া করুন, যাতে আমি সেই নবীকে দেখতে পারি। হারেসা সাপটি বলল, হে মুসা নবী, আমি দীর্ঘ হাজাত পেতে চাই, যেন নবী আহমদের যুগে বেঁচে থাকতে পারি এবং তার সান্নিধ্য অর্জন করতে পারি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাপটির কাকুতিমিনতি শুনে মহান আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। এরপর মুসা আলাইহিস সালাম হারেসাকে বললেন, হে হারেসা, তুমি অমুক জঙ্গলে চলে যাও এবং সেই নবীর যুগ পর্যন্ত সেখানে অবস্থান করবে। তুমি আজ রাতেই ঘুমিয়ে পড়বে। আল্লাহর রহমতে তুমি তার যুগ পর্যন্ত বেঁচে থাকবে, তবে ঘুমন্ত অবস্থাতেই থাকবে। মনে রেখো, যেই যুগে তোমার ঘুম ভাঙবে সেটাই হবে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ। তখন সেই হারেসা সাপটি মুসা নবীর কথামতোই জঙ্গলের এক গভীর গুহার মধ্যে ঢুকে পড়ল এবং একটি গর্তে আশ্রয় নিয়ে দীর্ঘ নিদ্রায় মগ্ন হল। বছরের পর বছর কেটে যেতে লাগল। যুগ বদলাল, রাজা বদলাল, কওমের চিন্তাধারা এবং তাদের রীতিনীতি পরিবর্তিত হল। অনেক নবী এলেন এবং তাদের যুগ শেষ হল। অবশেষে পৃথিবী এক নতুন মোড় নিল। যুগ আবৃত হল এক সোনালি চাদরে। এক মহান রজনীতে জন্ম নিলেন বিশ্বনবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধীরে ধীরে নবীজি বড় হতে থাকলেন। শৈশব ও কৈশোর অতিক্রম করে তিনি যুবক বয়সে পৌঁছালেন। আর ঠিক সেই সময় জঙ্গলের গভীরে পাহাড়ের ঢালে লুকিয়ে থাকা সেই গুহার মধ্যে হারেসা নামক ঘুমন্ত সাপটির ঘুম ভেঙে গেল। মনে হচ্ছিল কেউ যেন তাকে ডেকে তুলছে। তার হৃদয় ভরে গেল আনন্দে, অন্তরে জেগে উঠল অদ্ভুত এক অনুভূতি। কারণ তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। কিন্তু হারেসা সাপটি জানত না তার প্রাণপ্রিয় রাসূল ঠিক কোথায় আছেন। শুধু এতটুকুই জানত, তিনি জন্ম নিয়েছেন মক্কা নগরীতে। তাই হারেসা আর দেরি করল না। শুরু করল দীর্ঘ এক যাত্রা। মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে পাহাড়ের ঢাল বেয়ে চলতে লাগল।
এভাবেই অবিরাম চলতে চলতে প্রায় ৬ মাস পাড়ি দেওয়ার পর সে পৌঁছে গেল আরবের মক্কা শহরে। ক্লান্ত, ক্ষীণ ও হিমশীতল দেহ নিয়ে এক রাতে সে ঢুকে পড়ল মক্কার অলিগলিতে। সে শুধু জানত নবীজি এখানে কোথাও আছেন, কিন্তু কোনো স্থানে, কোনো ঘরে তা হারেসা সাপটি জানত না। ঘোর লাগা চাঁদের আলো সে খুঁজতে খুঁজতে এগিয়ে চলল। পৌঁছে যায় আবু জাহেলের বাড়ির সামনে। অনাহারে সফর করতে করতে সাপটি অনেক ক্লান্ত হয়ে পড়ে। তাই আবু জাহেলের বাড়ির সামনে যখন পৌঁছায় সে আর চলতে পারে না। তখন সে বিশ্রামের সিদ্ধান্ত নেয় এবং সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা যখন আবু জাহেল ঘর থেকে বের হয়, তখন সে দেখতে পায় তার ঘরের সামনে একটি সাপ ঘুমিয়ে আছে। সাপটিকে দেখে প্রচণ্ড রেগে যায় আবু জাহেল। সাপটিকে আক্রমণাত্মক মনে করে সাপটিকে একটি লাঠি হাতে নিয়ে মারতে যায়। কিন্তু হঠাৎ করে ঘটে এক অদ্ভুত ঘটনা। হঠাৎ সাপটি কথা বলতে শুরু করে এবং বলতে থাকে, হে আল্লাহর বান্দা, আমার গায়ে কোনো আঘাত করো না। আমি এসেছি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ করতে। আমি মুসার যুগে জন্মগ্রহণ করেছি এবং তার দোয়া নিয়ে হায়াত পেয়ে আমি আজও বেঁচে আছি। আমি তার সাথে দেখা করে এখান থেকে চলে যাব। আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। দয়া করে তুমি আমার কোনো ক্ষতি করো না। সাপটি কথা বলছে দেখে আবু জাহেল আশ্চর্য হয়ে যায়। কিন্তু মুহাম্মদের নাম শুনে সে রাগান্বিত হয়ে যায় এবং তেলে বেগুনে অগ্নিশর্মা হয়ে ওঠে। চিৎকার দিয়ে তার স্ত্রীকে ডেকে বলে, ওহে মুজালিদা, কোথায় তুমি? দেখো, মুহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছে। এটি একটি জাদুকরী সাপ যে মানুষের মতো কথাও বলতে পারে। তার স্ত্রী ঘর থেকে বের হয়ে দেখল, আসলেই আবু জাহেল ঠিকই বলছে। সাপটি কথা বলতে পারে এবং সে মুখে মুহাম্মদ নবীর নাম নিচ্ছে। মুজালিদা একজন সৎ নারী ছিলেন। সে ইসলামের প্রতি পৃষ্ঠপোষণ না করলেও ইসলামের প্রতি যথাযথ শ্রদ্ধা রাখতেন। কিন্তু আবু জাহেলের জন্য সে মুখ দিয়ে কখনো শ্রদ্ধা প্রকাশ করতে পারতেন না। সে সাপটিকে মারতে নিষেধ করে। কিন্তু আবু জাহেল তার কোনো কথা না শুনে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ক্ষিপ্ত কণ্ঠে বলতে থাকে, ওহে জাদুকরী সাপ, তোকে নিশ্চয়ই মোহাম্মদ পাঠিয়েছে আমাকে মারার জন্য। তোকে আর আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। আজকে আমি তোকে মেরেই ছাড়ব। এই বলে সাপটির গায়ে আঘাত করতে থাকে। সাপটি চিৎকার করতে থাকে, কিন্তু নিষ্ঠুর আবু জাহেল তাকে আর মুক্তি দেয় না। কিন্তু সাপটি এত আঘাত সয়েও সে কোনো আক্রমণ করে না। সে ছোবল তোলে না। শুধু কাকতির স্বরে বলতে থাকে, হে আল্লাহর বান্দা, আমাকে ছেড়ে দাও। আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি শুধু মোহাম্মদের সাথে দেখা করে চলে যাব। কিন্তু নিষ্ঠুর আবু জাহেল তার কোনো কথাই শোনে না। সাপটিকে মারতে মারতে আদমরা করে একটি খাঁচায় বন্দি করে রাখে। খাঁচায় বন্দি থাকা অবস্থায় সাপটি কান্না করতে থাকে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর্তনাদ করতে থাকে, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে মৃত্যু দিন, আমার কোনো আফসোস নেই। কিন্তু মৃত্যুর আগে একবার হলেও আমি আপনার হাবিবের সাথে দেখা করতে চাই।
রাতের বেলায় ঘরের ভিতরে প্রদীপ জ্বলছে নিবু নিবু করে। মুজালিদা কম্পিত কণ্ঠে আবু জাহেলকে বলতে লাগল, হে আমর ইবনে হিশাম, আপনি এই সাপটিকে কি করতে চান? ও তো আপনার কোনো ক্ষতি করেনি। এত মেরেছেন, তাও তো আপনাকে আক্রমণ করতে আসেনি। ওকে ছেড়ে দিলেও তো পারেন গু। মুজালিদার এই কথা শুনে আবু জাহেল রাগে অগ্নিশর্মা হয়ে গেল। তার গালে একটি চড় মারল এবং বলল, পাগল হয়ে গিয়েছ তুমি? ও মোহাম্মদের নাম নিয়েছে। নিশ্চয়ই মোহাম্মদ ওকে জাদু করে পাঠিয়েছে। তাই সাপ হয়েও ও কথা বলতে পারছে। ওকে আমি কখনোই ছেড়ে দেব না। আমি এর প্রতিশোধ অবশ্যই নেব। এভাবেই বাকতর্ক করে তারা দুজনেই ঘুমিয়ে পড়ল। কিন্তু মুজালিদার অন্তর ছিল অনেকটাই নরম। তার মনে মায়া ছিল, সে সহ্য করতে পারল না। গভীর রাতে সে ঘর থেকে বের হয়ে গেল এবং সেই সাপের কাছে গেল, সাপটিকে খাঁচা থেকে মুক্ত করার আশায়। অন্যদিকে মুজালিদা ঘর থেকে বের হওয়ার পরপরই আবু জাহেলের ঘুম ভেঙে যায়। পাশে তাকে না পেয়ে সে ইতস্তত বোধ করতে থাকে এবং ভাবে, নিশ্চয়ই সেই সাপটিকে ছাড়াতে গিয়েছে গু। তাই আবু জাহেল দেরি না করে ঘর থেকে বের হয়ে যায়। মুজালিদা যখনই সেই সাপের কাছে গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করবেন, তখনই তিনি দেখতে পেলেন আবু জাহেল ঘর থেকে বের হচ্ছে। আবু জাহেলকে দেখে মুজালিদা ভয় পেয়ে গেল। সে থমকে দাঁড়িয়ে রইল। আবু জাহেল এসে তাকে জিজ্ঞাসা করল, হে মুজালিদা, তুমি এখানে কেন এসেছ? তখন মুজালিদা কম্পিত কণ্ঠে বলতে লাগল, হে আমর ইবনে হিশাম, আমি ঘর থেকে এই সাপটির স্থানান্তর হওয়ার কিছু আওয়াজ শুনতে পাই। আমি ভেবেছিলাম মোহাম্মদ এই সাপটিকে নিয়ে যাচ্ছে, তাই এটি দেখার জন্য আমি এসেছি বাহিরে এসেছি। মোহাম্মদ, আমাদের এত সাহস কিভাবে হয় যে আপনার হাত থেকে এই সাপটিকে নিয়ে যাবে? এভাবেই আটপাশ বুঝিয়ে আবু জাহেলকে মুজালিদা ঘরে পাঠিয়ে দিল এবং সেও ঘরে চলে গেল। এই কথা যদি আবু জাহেলকে না বলত, তাহলে হয়তো আবু জাহেল তাকে অত্যাচার করত। এভাবেই প্রায় ৩ দিন যাবৎ সাপটিকে আটকে রেখে নির্যাতন করতে থাকে সেই নিষ্ঠুর আবু জাহেল। খাবার, পানির স্বস্তির নিঃশ্বাস কিছুই পাওয়া যায় না সেই হারেসা সাপটির জন্য। লোকেরা দেখতে আসে কে সেই সাপ যে কথা বলে। কিন্তু তবুও নিষ্ঠুর আবু জাহেলের জন্য তাদেরও অন্তর কেঁপে ওঠে। তারা বলতে থাকে, এই সাপটিকে আদৌ এত অত্যাচার করা কি ঠিক হচ্ছে? কিন্তু সাপটি শুধু কান্না করত এবং কি আল্লাহ আল্লাহ ই বলে চিৎকার করত। অবশেষে ৩ দিন অতিবাহিত হওয়ার পরে হারেসা সাপটির দেহ নিস্তেজ হয়ে পড়ে। সে মারা যায়। কিন্তু এখানেই শেষ নয়। আবু জাহেল এতেও সন্তুষ্ট হল না। সে বলে উঠল, একে শুধু মৃত্যু দিলেই হবে না, একে আগুনে চালাতে হবে এবং ছাই বানিয়ে পুরো এলাকায় দেখাতে হবে যে মোহাম্মদ আমাকে একটি সাপ পাঠিয়েছিল মারার জন্য, কিন্তু আমি সেই জাদুকরী সাপটি মেরে ফেলেছি এবং আগুনে পুড়িয়ে তাকে ছাই বানিয়ে ফেলেছি। কথামতই আবু জাহেল সেই সাপটিকে আগুনে জ্বালিয়ে দেয় এবং তার নিথর দেহ পুড়ে ছাই বানিয়ে ফেলে। সাপটিকে পুড়তে দেখে আবু জাহেল হাসতে থাকে এবং বলতে থাকে, সবাই দেখুক মোহাম্মদের গুপ্তচর কিভাবে আগুনে চলছে, কিভাবে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিন্তু এর কোনো প্রতিবাদ মোহাম্মদ বই কি বরঞ্চ তার গুপ্তচরও করতে পারছে না।
অবশেষে সেই সাপটি যখন পুড়ে ছাই হয়ে যায়, তখন আবু জাহেল সেই ছাইগুলো একটি ঢাকনা বিশিষ্ট পাতিলের মাঝে রাখে, যা ছিল পিতলের তৈরি। এবার শুরু হয় মিথ্যার দম্ভ বিশিষ্ট সেই খেলাটা। আবু জাহেল সেই ছাইভরা পাতিলটি নিয়ে পুরো মক্কার অলিগলিতে ঘুরতে থাকে এবং লোকজনদেরকে জড়ো করে বলতে থাকে, হে লোকসকল, দেখো, মোহাম্মদ আমাকে মারার জন্য একটি জাদুকরী সাপ পাঠিয়েছে। সে কথা বলতে পারত, সে আমাকে মারতে এসেছিল এবং আমার উপর আক্রমণ করেছিল, কিন্তু সে আমাকে মারতে পারেনি, আমার কোনো ক্ষতি করতে পারেনি। উল্টো আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। এই ক্ষেত্রে মোহাম্মদও আমার কোনো ক্ষতি করতে পারেনি। গিয়ে লোকজন একজন আরেকজনের দিকে তাকাতে লাগল। অবাক দৃষ্টিতে আবু জাহেলের দিকে তাকিয়ে রইল। কেউ বিভ্রান্ত হল, কেউ কৌতূহলী হল, আবার কেউ ভীতসন্ত্রস্ত হল। আবু জাহেলের মুখে তখন বিজয়ের হাসি। সে মনে মনে ভাবতে থাকে সে কোনো অলৌকিক বস্তু বিজয় করে নিয়েছে। কিন্তু আবু জাহেল জানে না ছাইয়ের নিচে লুকিয়ে আছে আল্লাহর কুদরত। পুরো পৃথিবী যেন কান্না করছিল। আকাশে ফেরেশতারা যেন কান্না করছিল, কারণ তারা দেখেছিল হারেসার ইমানি শক্তি এবং তার ত্যাগ, তিতিক্ষা এবং তার প্রায়শ্চিত্ত কামনায় নিঃশব্দে বয়ে যাওয়া চোখের অশ্রু। লোকসমাজে ভাষণ দিয়েও আবু জাহেল ক্ষান্ত হল না। সে বাড়ি বাড়িতে গিয়ে সবাইকে বলতে লাগল, হে ব্যক্তিবর্গ, দেখে রাখো, মোহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছিল। আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। তোমরা কেউ মোহাম্মদের কথায় বিশ্বাস করবে না। ও অবশ্যই জাদুকর এবং পথভ্রষ্টও। নাউজুবিল্লাহি মিন জালিক। আবু জাহেল এরপরে আরও একটি বাড়িতে যায় এবং সেখানে গিয়ে তাদেরকেও সেই ছাইয়ের পাত্রটি দেখিয়ে এভাবেই বলতে থাকে। মক্কার কোনো অলিগলি আবু জাহেল ছাড়ল না। যাকেই সামনে পেল তাকেই সেই পাত্রটি দেখিয়ে উল্টোপাল্টা বলতে লাগল। অবশেষে পৌঁছাল গণ্যমান্য একজন ব্যক্তির কাছে, যার বয়স একটু ভারী ছিল, একটু বৃদ্ধ টাইপের ছিল। তার সামনে গিয়েও আবু জাহেল আগের কথাগুলোই বলল, হে ব্যক্তি, শুনে রাখো, মোহাম্মদ আমার কাছে একটি জাদুকরী সাপ পাঠিয়েছিল। সাপটি কথা বলতে পারত এবং আমাকে ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে তার সুযোগ দেইনি। তাকে আমি মেরে ফেলেছি এবং আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলেছি। এই পাত্রের ভিতরে সেই ছাই আছে। তোমরা দয়া করে মোহাম্মদের কোনো কথা শুনবে না। গি। আবু জাহেলের কথা শুনে সেই লোকটি বলতে লাগল, হে আমর ইবনে হিশাম, তোমার এই ক্ষেত্রে লজ্জা হওয়া উচিত। সাপটি কথা বলতে পারত কিনা আমি জানি না, কিন্তু তুমি একটি অবলা প্রাণীর উপরে অত্যাচার করেছ, নিষ্ঠুরভাবে তাকে আগুনে পুড়িয়ে ছাই করে ফেলেছ, আবার এত বড় বড় কথা বলছ। অবশ্যই তোমার এই ক্ষেত্রে লজ্জা হওয়া উচিত। তুমি মোহাম্মদের কাছে যাও এবং তাকে গিয়েই জিজ্ঞেস করো সে আসলেই এই সাপটিকে তোমার কাছে পাঠিয়েছিল কি না গু। তার কথায় উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, কালকে সকালেই আমি মোহাম্মদের সাথে দেখা করব। এরপরে আবু জাহেল নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যায়। তার আশেপাশে লোকেদের ভিড়। সবাই দেখতে চাচ্ছে এই সাপটির ব্যাপারে মোহাম্মদ কি করতে চায়। মোহাম্মদ কি বাস্তবেই আবু জাহেলের কাছে এই সাপটি পাঠিয়েছিল যেমনটি আবু জাহেল বলেছিল, নাকি এর থেকে কোনো ভিন্ন কিছু ছিল?
আবু জাহেল সবার সামনে দাঁড়িয়ে আছে। আবু জাহেলের সামনে দাঁড়িয়ে আছেন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিছনে দাঁড়িয়ে আছেন কিছু সংখ্যক সাহাবী। আবু জাহেল তখন জিজ্ঞাসা করল, হে মোহাম্মদ, বলতো আমার হাতে কি রয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমর ইবনে হিশাম, আপনার হাতে তো একটি পিতলের পাত্র রয়েছে যা লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমি জানি না গো। তখন আবু জাহেল হেসে দিল এবং বলতে লাগল, হে লোক সকল, সবাই দেখো, মোহাম্মদ অনেক সময় ভবিষ্যৎবাণী করে, ভবিষ্যতে এটা হবে, ভবিষ্যতে ওটা হবে, কিন্তু তার চোখের সামনে থাকা পাত্রটির মাঝে কি রয়েছে সে এটাই বলতে পারে না। তাহলে সে কিসের নবী? আমি তাকে বিশ্বাস করি না গি। আবু জাহেলের কথার প্রতিউত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, হে আমর ইবনে হিশাম, আমি কোনো ভবিষ্যৎ বক্তা নই বা আগামীকালের বিষয়ে আমি কোনো জ্ঞান রাখি না। আল্লাহর পক্ষ থেকে আমাকে যা জানানো হয় আমি সেটাই আপনাদের মাঝে ব্যক্ত করি। আমি তার থেকে কিছু কমাইও না, কিছু বাড়াইও না, এবং নিজের থেকে আমি কিছু বলিও না গিয়ে। তখন আবু জাহেল আরও অট্টহাসি দিতে লাগল এবং বলল, হে মোহাম্মদ, তুমি আমাদের মৃত্যুর পরের কথা বলো। মৃত্যুর পরে আমাদের নাকি জাহান্নামে যেতে হবে, হাসরনাসর হবে। তাহলে এই পাত্রের ভিতরে কি আছে সেটি বলে দেখাও। তুমি যদি বলতে পারো তাহলে আমি উমান নিয়ে আসব গো। আবু জাহেলের এই কথার পরে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ মাথা নিচু করে রাখলেন। এরপরে তিনি মাথা উঁচু করলেন এবং আকাশের দিকে তাকালেন। তারপরে তিনি প্রার্থনা করতে লাগলেন এবং বলতে লাগলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি যদি চান মৃত্যুকে জীবিত করতে পারেন, আপনি যদি চান জীবিতকে মৃত্যু দান করতে পারেন। আপনার হুকুম ছাড়া কিছুই সম্ভব না। গাছের একটি পাতাও আপনার অনুমতি ছাড়া নড়ে না। এই পিতলের পাত্রের ভিতরে কি আছে আমি সেটা জানি না। দয়া করে আপনি এর ভিতরের বস্তুটির প্রাণ ফিরিয়ে দিন, যেন এই নিজেই সাক্ষ্য দিতে পারে আল্লাহ এক, তার কোনো শরিক নেই। নবীজির এই প্রার্থনা করার সাথে সাথেই ভিতর থেকে সাপটি কথা বলে উঠল এবং বলল, লাব্বাইক ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথেই আবু জাহেল ভয় পেয়ে যায় এবং সেই পাত্রটি হাত থেকে ফেলে দেয়া। সঙ্গে সঙ্গে তার মুখ খুলে যায় এবং সাপটি বের হয়ে আসে। তখন সাপটি নবীজিকে দেখে কান্না করে ফেলে। তার চোখের কোণে অশ্রু চিকচিক করতে থাকে এবং বলতে থাকে, ইয়া রাসূলাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তালার বান্দা এবং তার রাসূল, আল্লাহর কোনো শরিক নেই গি। অন্যদিকে আবু জাহেল চিৎকার করে ওঠে এবং বলতে থাকে, হে মোহাম্মদ, এটা নিশ্চয়ই তোমার জাদু। পাত্রের ভিতরে এই সাপটি ছাই অবস্থায় ছিল। আমি নিজের হাতে একে আগুনে পুড়িয়েছি। নিশ্চয়ই তুমি জাদু করে একে ফিরিয়ে এনেছ। অবশ্যই তুমি একটি প্রকাশ্য জাদুকর গু। আবু জাহেলের কথার প্রতি উত্তর সাপটি নিজেই দিল এবং বলল, হে আমর ইবনে হিশাম, শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমার প্রাণ ফিরিয়ে দিয়েছেন। এই ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাত নেই। তিনি শুধু দোয়া করেছেন। অবশ্যই তিনি জাদুকর নন। আশেপাশের লোকেরা চিৎকার দিয়ে উঠল এবং বলল, আল্লাহু আকবার, এটা নিশ্চয়ই কোনো জাদু নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রকাশ্য কুদরত। তখন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপটিকে জিজ্ঞাসা করলেন, হে সাপ, তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছ? আমার কাছেই বা তুমি কেন এসেছ? তখন সাপটি এক এক করে সবকিছু খুলে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমার নাম হারেসা। আমি হরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে জন্ম নিয়েছি। ইয়া রাসূলাল্লাহ, আমার একান্ত আকাঙ্ক্ষা, আমি আপনার সান্নিধ্য লাভ করব এবং আপনাকে দিয়ে আমার জন্য মাগফিরাতের দোয়া করাব। তাই আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে সালামের কাছে হায়াত দীর্ঘ করার জন্য দোয়া প্রার্থনা করি। আর তিনি যখন আল্লাহর কাছে দোয়া করেন, তখন আল্লাহ আমার হায়াত দীর্ঘ করে দেন। আমি তার যুগ থেকে আপনার যুগ পর্যন্ত ঘুমন্ত অবস্থায় ছিলাম, কিন্তু মক্কায় এসে আমার জানা ছিল না আপনি কোথায় বসবাস করেন। এজন্য মক্কার পথে পথে আমি অনেক ঘুরেছি। অবশেষে ক্লান্ত হয়ে পড়ি এবং এই ব্যক্তির বাড়ির সামনে ঘুমিয়ে পড়ি। সে আমাকে দেখে মারতে আসে। আমি তাকে নিষেধ করি, ক্ষমা প্রার্থনা করি। কিন্তু যখনই আমার মুখে আপনার নাম উচ্চারিত হয়, তখন সে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। সে আমাকে আঘাত করে, অত্যাচার করে, এমনকি খাঁচায় বন্দি করে রাখে। আমি তাকে বারবার বলেছি, আমাকে ছেড়ে দাও। অনেক কাকুতি করেছি, কিন্তু সে আমাকে ছাড়েনি। অবশেষে আমাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে দেয়। ইয়া রাসূলাল্লাহ, আমি তখনও তার কোনো ক্ষতি করিনি, কিন্তু এখন যেহেতু দ্বিতীয়বার আমি সুযোগ পেয়েছি, তাই আর হাতছাড়া করব না। এবার আমি তাকে ছেড়ে দিব না, তাকে শেষ করে দিব। এই বলে হারেসা সাপটি আবু জাহেলের দিকে তেড়ে গেল ছোবল মারার জন্য। আবু জাহেল ভয়ে দৌড়াতে লাগল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে ডাকলেন, হে হারেসা, তুমি তাকে ক্ষমা করে দাও, তার কোনো ক্ষতি করো না। মানছি তোমার উপর জুলুম ও অত্যাচার হয়েছে, কিন্তু মনে রেখো, তুমি যদি কাউকে ক্ষমা করো, তবে নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও ক্ষমা করবেন এবং তার বিনিময়ে তোমাকে উত্তম প্রতিদান দিবেন। নবীজির ডাক শুনে হারেসা থেমে গেল। নবীজির কথায় সাড়া দিয়ে সে আবু জাহেলকে ক্ষমা করে দিল। পরক্ষণে হারেসা আরেকটি আবদার জানাল, ইয়া রাসূলাল্লাহ, আপনার কাছে আমার একটি অনুরোধ আছে। দয়া করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করুন, যেন তিনি আমাকে মানুষ বানিয়ে দেন। আমি মানুষের মতো ইবাদত করতে চাই। আশরাফুল মাখলুকাত হয়ে আমিও সাক্ষ্য দিতে চাই, আর আখেরাতে আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
এটা বলার পরে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হারেসার জন্য দোয়া করলেন। সাথে সাথে সেই হারেসা সাপ মানুষে রূপান্তরিত হলেন। মানুষ হওয়ার পরে তিনি যতদিন বেঁচে ছিলেন ততদিনই নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল সেই হারেসা সাপের ঘটনা, যিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে জন্মগ্রহণ করেছিলেন এবং প্রায় ২০০০ বছর জীবিত থেকে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, এই ঘটনাটি পবিত্র কুরআনুল কারিমে কিংবা কোনো সহিহ হাদিসের সূত্রে পাওয়া যায় না, তবে লোককথায় এবং কিছু গ্রহণযোগ্য ব্যক্তিবর্গের মুখে এ ঘটনা পাওয়া যায়। কোনো কিতাবে এভাবে, আবার কোনো কিতাবে অন্যভাবে উল্লেখ করা হয়েছে। আর এই ভিডিওতে ঘটনাটি নেওয়া হয়েছে খাসায় আম্বিয়া নাম।